খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনার জামানায় তিনার একটা যুদ্ধের ঢাল চুরি হয়ে গেছে। তিনি তখন রাষ্ট্রপ্রধান। একজন ইহুদি সেই যুদ্ধের ঢালটা চুরি করেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তার নাম জানে, তাকে চেনে। কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলেন, এখন আমি রাষ্ট্রপ্রধান, যদি জোর করে ইহুদির বাড়ির থেকে এই ঢালটা যদি আমি ছিনিয়ে নিয়ে আসি, জনগণ আমাকে বলবে হযরত আলী হচ্ছে মানুষের সম্পদ লুণ্ঠনকারী। জোরে বলেন কি? বলেন না কেন? লুণ্ঠনকারী। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি চিন্তা করলেন, যতই আমার ঢাল সে চুরি করুক না কেন, আমি জানার পরও তার বাড়ি থেকে জোর করে ঢালটা যদি আমি নিয়ে আসি, মানুষ আমাকে বলবে জুলুমবাজ। এই জন্য তিনার জামানায় যিনি প্রধান বিচারক ছিলেন তার নাম ছিল কাজী সুরাহি। নাম কি বললাম? কাজী সুরাহি। ইনি ছিলেন আলী রাদিয়াল্লাহু তাআলার জামানায় প্রধান বিচারপতি, একজন রাষ্ট্রপ্রধান। প্রধান বিচারপতির কাছে গিয়ে বললেন, ভাই কাজী সুরাহি, একটা যুদ্ধের ঢাল একজন ইহুদি চুরি করেছে, তোমাকে আমাকে বিচার করে দিতে হবে। আল্লাহু আকবার বলবেন না? তিনি কিন্তু রানিং কিন্তু রাষ্ট্রপ্রধান। কাজী সুরাহি ডাক দিয়ে বললেন, ও ভাই আলী, আমি আপনার এই বিচারটা করতে পারি, তার আগে আমার আদালতে কে চুরি করেছে তার নামে একটা মামলা করা লাগবে। কি করা লাগবে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বললেন, ভাই, নাম সহ বললেন, অমুক ইহুদি আমার যুদ্ধের ঢাল চুরি করেছে, আমি তার নামে মামলা করতে প্রস্তুত। মামলা করলেন। প্রধান বিচারপতি কাজী সুরাহি একটা নির্দিষ্ট ডেট দিলেন, ভাই আলী, আমি ওই ইহুদিকে এই দিন আসতে বলবো, আপনিও আসবেন, ওই দিন আমি আপনার ঢাল চুরি করার বিচার আমি করে দেব। আল্লাহু আকবার। হযরত আলীও হাজির, ওই ইহুদিও যিনি চুরি করেছে, যেহেতু প্রধান বিচারপতি ডেকেছে, তাকে ডাকলেন। ডান দিকে দাঁড় করাই দিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে, বাম দিকে দাঁড় করাই দিলেন সেই ইহুদিকে। প্রধান বিচারপতি মাঝখানে বসা। দেখবেন আদালতে বিচার করার আগে জাজ সাহেব তার সহকারীদেরকে, তার পিয়নদেরকে বলে, আগে যখন কারোর যখন কোনো কথা জিজ্ঞাসা করে বলে, বাদী এবং বিবাদী উভয়কে বলে, যাহা বলিব বরং যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা। জোরে বলেন, বলে কি বলে না? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা দুইজনকেই জিজ্ঞাসা করলেন, যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না।
এবার প্রধান বিচারপতি কাজী সুরাই হযরত আলীকে ডাকতে বলছে, ভাই এই যে যুদ্ধের ঢালটা যে আপনার, আপনার কি কোনো প্রমাণ আছে, কোনো সাক্ষী আছে? যদি ইসলামী বিচার ব্যবস্থার মধ্যে সাক্ষী ছাড়া কোনো বিচার কার্যকর, কিন্তু আমরা এমন একটা রাষ্ট্রে দেখেছি, দূর থেকে 6 কিলোমিটার দূর থেকে দেখেছে মদঘর তাড়ি করে, হ্যাঁ আমি মতিউর রহমানের যাকে দেখলাম আমাকে মেয়ের ধর্ষণ করছে, 6 কিলোমিটার দূর থেকে দেখেছে। আর আমার দেশের বিচারকরা তার রায় লিখছে, হ্যাঁ আছে না নাই, হ্যাঁ আছে না নাই। ও ভাই মদ কি চোখেই দেখতে পায় না, নারী ধর্ষণ করে জীবন ধ্বংস করে দিয়েছে, কাছে গিয়ে হাজার পরে চশমা দিয়েও চোখে দেখে না। আর সে বলছে আমি দূর থেকে দেখলাম মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদ, আব্দুল কাদের মোল্লা, আব্দুস সুবহান, দেলোয়ার হোসেন সাইদি নারী ধর্ষণ করছে। কথা বলেন ঠিক না ঠিক? আছে না নাই? আর আমার দেশের দুশ্চরিত্রহীন বিচারকের রায় দিচ্ছে, হ্যাঁ মিথ্যা রায় দিয়ে হাজার হাজার মানুষকে জীবন ধ্বংস করেছে, অসংখ্য পরিবারকে তাদের পঙ্গত্ব বরণ করিয়েছে, অসংখ্য পরিবারদেরকে পিতৃহারা বানিয়েছে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন। প্রধান বিচারপতি কাজী সুরাহি ডাকছে, বলছে, ভাই আলী, এই যে যুদ্ধের ঢালটা যে আপনার, তার কি প্রমাণ আছে? বলে আছে। সাক্ষী আছে? বলে আছেন। কে আপনার সাক্ষী? প্রধান বিচারপতি জিজ্ঞাসা করার সাথে সাথে আলী রাদিয়াল্লাহু তাআলা ডাকতে বলছে, ভাই এই যুদ্ধের ঢালটা যে আমার, এর এক নাম্বার সাক্ষী হচ্ছে আমার ছেলে হযরতে হাসান। আল্লাহু আকবার। প্রধান বিচারপতি ডাকতে বলছেন আলী, প্রধান বিচারপতি ডাকতে বলছে, ও ভাই আলী, আপনার ছেলে হাসানকে আমি সাক্ষী হিসাবে মানতে পারি না, আর কেউ কি আছে? কয় হ্যাঁ। কে আপনার সাক্ষী? কয় আমার আজাদ গোলাম আছে একটা, আমার আজাদ গোলাম, সে জানে এই যুদ্ধের ঢালটা আমার। প্রধান বিচারপতি কাজী সুরাহি ডাক দিয়ে বলে, তোমার নিজস্ব আজাদ গোলাম, এর সাক্ষীও আমি মানতে চাই না, এই ব্যতীত আর কি কোনো সাক্ষী আছে? হযরত আলী ডাকতে বলে, ও প্রধান বিচারপতি কাজী সুরাহি, এই দুইজন সাক্ষী ছাড়া আমার আর কোনো সাক্ষী নাই। সাথে সাথে প্রধান বিচারপতি কাজী সুরাহি ডাক দিয়ে বলে, ভাই আলী, তুমি যতই রাষ্ট্রপ্রধান হও না কেন, ইসলামের দৃষ্টিতে তথ্য প্রমাণ সাক্ষী সঠিকভাবে উপস্থাপনা না করতে পারার কারণে এই যুদ্ধের ঢালটা যে আপনার নাই, এই যুদ্ধের ঢালটা হচ্ছে ইয়াহুদি, আমি ওই ইয়াহুদির দিকে এই রায়টা দিয়ে দিলাম। আল্লাহু আকবার বলবেন না?
ওদিকে ইহুদি খুশি হয়ে যুদ্ধের ঢালটা পেয়ে আনন্দি দরবার থেকে বের হয়ে গেলেন, কাজী সুরাহির দরবার থেকে। হযরতে আলীও মাথা নিচু করে বিচার ব্যবস্থা মেনে নিয়ে তিনি বের হয়ে গেলেন। আল্লাহু আকবার বলবেন না? এবার ইহুদি পেছে পেছে যেয়ে গিয়ে ডাক দিয়ে বলছে, ভাই আলী একটু দাঁড়াও। হযরতে আলী দাঁড়িয়ে যায়, পেছনেই তাকিয়ে দেখে সেই ইহুদি যে তার যুদ্ধের ঢাল চুরি করেছে। ডাক দিয়ে বলছে, ইহুদি, যুদ্ধের ঢাল তোমাকে প্রধান বিচারপতি বিচার করে দিয়ে দিয়েছে, আবার আমাকে ডাকো কেন? কি হয়েছে তোমার? প্রধান বিচারপতি তো বিচার করেই দিয়েছে, যাও তুমি চলে যাও। ইহুদি ডাক দিয়ে বলছে, ভাই গো, এই যুদ্ধের ঢালটা যে আমার নাই, এটা আপনার, এটাকে আপনাকে আমি এই মুহূর্তে ফেরত দিতে চাই। বলে মানে? বলে আমি শুনেছি যারা ইসলামের বিচার ব্যবস্থা এত সুন্দর, এখানে কোনো স্বজন প্রীতি চলে না, কোনো দলীয়করণ চলে না, কোনো আত্মীয়করণ চলে না। হতে পারে সে রাষ্ট্রপ্রধান, আর যদি তার অধীনস্থ যদি সে অন্য ধর্মের মানুষও যদি হয়, আর যদি কোরআনের রাজ সেই রাষ্ট্রে প্রতিষ্ঠিত থাকে, তাদের বিচার ব্যবস্থা সূক্ষ্ম, সেখানে কোনো স্বজন প্রীতি চলে না, আত্মীয়করণ চলে না, দলীয়করণ চলে না, ক্ষমতার দাপট চলে না। ও ভাই, এটা আমি সারা জীবন শুনে এসেছি, তাই আমি এর বাস্তবতা দেখার জন্য তোমার বাড়ি থেকে ইচ্ছা করে যুদ্ধের ঢালটা আমি চুরি করেছি। ভাই আলী, এই যুদ্ধের ঢালটা আমার নাই, এটা আপনার। এই দিন আমি আপনার যুদ্ধের ঢালটা ফেরত দিতে চাই। পাশাপাশি যে ইসলামের বিচার ব্যবস্থা তো চমৎকার, যে ইসলামের বিচার ব্যবস্থা তো সুন্দর, সেই ইসলাম গ্রহণ করে এই মুহূর্তে আমি কালেমা পড়ে মুসলমানিত্ব গ্রহণ করতে চাই। আল্লাহু আকবার বলেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার ভাই,
সংসদের আলো, আল হাদিসের আলো।
আমার ভাইয়েরা, ইনারা ছিলেন ইমামুল আদিল। আমার আলোচনা মনে আছে? সূরা নাহাল কত নম্বর আয়াত? 90 নম্বর আয়াত। আল্লাহ বলছে, নিশ্চয় আমি তোমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছি, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি, ন্যায় বিচার, হক বিচার করার জন্য। সুবহানাল্লাহ বলবেন না? অথচ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার হাতেই নিয়োগপ্রাপ্ত ছিলেন এই প্রধান বিচারপতি কাজী সুরাহি। চাইলে আলী রাষ্ট্রপ্রধান তার দিকেই রায়টা দিয়ে দিতে পারতেন। আবার ওদিকে আলী রাদিয়াল্লাহু তাআলা ক্ষমতার প্রেসিডেন্ট তিনি রাষ্ট্রের, তখন তিনি ইচ্ছা করলেও জোর করে ইহুদির বাড়ি থেকে এটাকে তিনি ছিনিয়ে আনতে পারতেন, তিনি তা করেন নাই। ইসলামী বিচার ব্যবস্থার প্রতি আস্থা সম্মান ছিল। কথা বলেন ঠিক না বেঠিক?
আমার ভাইরা আমার, এইরকম বিচার ব্যবস্থা যদি আজকে আমার বাংলাদেশে থাকতো, আমার দেশে কোনো মদখোর, তাড়িখোর, গাঁজাখোর, কোন নারী কারবারি, কোন অর্থলোভী ব্যক্তি আজ ক্ষমতার মসনদে টিকে থাকতে পারত? জোরে বলেন, পারত? এখন শুধু দলীয়করণ। কি করণ বলেন না কেন, কি কারণ? যে যত চুরি করতে পারবে, যে যত আকাম কুকাম করতে পারবে, তার প্রমোশন তত বেশি। কথা বলে ঠিক কিনা? সে এলাকার বড় লিডার, সে এলাকার সব থেকে বড় দেশপ্রেমী, কথা বলেন ঠিক না বেঠিক? হ্যাঁ, জোরে বলেন ঠিক না বেঠিক? আমরা বলতে চাই, স্বাধীনতার 53টি বছর সব দেখেছি, আগামীর বাংলাদেশ দেখতে চাই আলেম ওলামার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ দেখতে চাই কোরআন হাদিসের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠার বাংলাদেশ। কথা বলে ঠিক কিনা? একটা বার আপনাদের দুটি পায়ে হাত থেকে বলে গেলাম, একবার আপনারা ন্যায় প্রতিষ্ঠা যারা করে এদেরকে একবার ক্ষমতার মসনদে বসাবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। যেহেতু এই আয়াতটা পড়ার কারণ একটাই, স্বাধীনতার 53টি বছর হয়ে যায়, মসজিদে কিন্তু ইমাম এই খুতবা যখন দেয়, আমাদের চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, রাজনৈতিক লিডার, সমাজের নিম্ন শ্রেণীর মানুষও নামাজ পড়ে, কিন্তু এই খুতবার অর্থ শুধু শুনতো, শুধু মনে করতো যে এখন খুতবা শেষ। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি। যেই বলতো ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন, করিম চাচা বুঝছো এখন খুতবা শেষ, নামাজ শুরু হবে, দাঁড়িয়ে যাও। কথা বলে ঠিক না বেঠে? এই আয়াতের অর্থ বুঝুক আর না বুঝুক এতটুকু সে জানে, ঠিক না বেঠে? কিন্তু নবীজি বলছেন, এও দুনিয়ার মানুষেরা, শুধু সূরা নাহলের এই 90 নম্বর আয়াতটাকে যদি কোনো মানুষ জীবনে যদি মানত, সোনার মানুষের সমাজের মধ্যে পরিণত হতো। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে 1 নম্বর ইমামুল আদেল, ন্যায় বিচারক হব, রাজি আছেন তো ইনশাআল্লাহ? ন্যায় বিচার যারা করবে তাদের সাথে থাকবো, রাজি আছেন তো ইনশাআল্লাহ? যারা বলে আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, মনে রাখবেন আল্লাহর আইনও থাকতে হবে, সৎ লোকের শাসনও থাকতে হবে। আল্লাহর আইন ছাড়া সৎ লোকের শাসন সেই রাষ্ট্রে মানাই না। কথা বলেন ঠিক কিনা? তাহলে দুইটাই চান তো আপনারা, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। এবার আয়াতের 2 নম্বর আল্লাহ তাআলা কি আদেশ করছেন আমার দিকে তাকান। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। 2 নম্বর আল্লাহ তাআলা ডাক দিয়ে বলছেন, ও দুনিয়ার মানুষেরা, এই পৃথিবীতে যত প্রাণীকুল আছে সবার উপরে তোমাদেরকে ইহসান করতে হবে। কি করতে হবে? 2 নম্বর আল্লাহর আদেশ এই আয়াতের মধ্যে কি করতে হবে? ইহসান করতে হবে। আমরা এমনই কপাল পোড়া যাচ্ছি, মানুষ মরে যায়, তারপরেও তার প্রতি আমরা অবিচার করি।
স্বাধীনতার 53টি বছর পরে কোন মানুষ যদি মরে যায়, মুসলমান তার জন্য একটু হলেও ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলা দরকার, সমবেদনা বাজানো দরকার। কিন্তু আমরা এমন একটা রাষ্ট্রে বাস করেছি, মানুষ মরে যায় তারপরেও তাকে ছেড়ে দেয় না, তাদের উপরে দেখেছি নৃত্য পরিবেশন করতে। কথা বলেন ঠিক কিনা? মরা জীবন প্রতি মানুষের এহসান নাই। কিন্তু আল্লাহ তাআলা আজ থেকে 1450 বছর আগে সূরা নাহলের 90 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বললেন, ও দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ তোমাদেরকে নসিহত করলাম। 2 নাম্বার তোমাদেরকে ওয়াল ইহসান, এই দুনিয়ার মধ্যে তোমাদেরকে সবার প্রতি কি করতে হবে? এটা জোরে বলেন না কেন, কি করতে হবে? এহসান করতে হবে। আজ এহসান আছে? কথা বলেন, ওদিকে ব্যাখ্যায় যাব না। এবার 3 নাম্বার আমার দিকে তাকান, ওয়া ইতা ইদিল কুরবা, আল্লাহ 3 নম্বরে আয়াতের মধ্যে আদেশ দিলেন ওয়া ইতা ইদিল কুরবা। 3 নাম্বার আল্লাহ তাআলা বললেন, আমি তোমাদেরকে আদেশ করতেছি, তোমাদের আত্মীয়দের হক, প্রতিবেশীর হক তোমরা আদায় করবা। কার কথা? আল্লাহ জানে এই পাবলিক মানুষের ফাঁকি দিয়া পাবলিক হবে, জনগণের সম্পদ লুণ্ঠনকারী হবে। আত্মীয়দের সম্পদ লুণ্ঠনকারী আমাদের দেশে আছে না নাই? ফুবু মারা গেলে ভাইরা তার ভাগ দিতে চায় না, আছে না নাই? এই কথা বলেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে স্পষ্ট কথা বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা। আমি আল্লাহ তোমাদেরকে আদেশ করতেছি, এই দুনিয়ার মধ্যে তোমাদেরকে আত্মীয়দের হক, তোমরা প্রতিবেশীর হক তোমাদেরকে সঠিকভাবে কি করতে হবে? জোরে বলেন, জোরে বলেন। আজ আমরা প্রতিবেশীর হক আদায় করি। ধনীরা ধনী হচ্ছে, এই যে প্রচন্ড শীত, বাড়ির পাশে একজন ঠন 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 করে কাঁপতেছে, একটা চাদরও তাকে দিতে পারি না। তাদের বাচ্চারা বছরের পর বছর একটা সুইটারে দিন কাটায়, একটা কম্বলে দিন কাটায়। পারি কিনা? আমরা তো আল্লাহ সম্পদ দিয়েছি, একটা চাদর বা একটা কম্বল তাদেরকে দিই। কথা বলেন। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বললেন, তোমরা আত্মীয়দের হক আদায় করবা, প্রতিবেশীর হক আদায় করবা। আমার দিকে তাকান, কষ্ট হচ্ছে নাকি আপনাদের? আমার ভাইরা আমার, আব্দুল্লাহ ইবনে মুবারকের নাম শুনেছেন? এই আব্দুল্লাহ ইবনে মুবারক কিন্তু জগৎ বিখ্যাত একজন আলেম ছিলেন। আব্দুল্লাহ ইবনে মুবারকের একটা ছেলে, ছোট মানুষ, পাড়ার মধ্যে খেলতে খেলতে চলে গেছে। হঠাৎ আমার দিকে তাকান, হঠাৎ করে যেতে যেতে একটা বাড়ির মধ্যে থেকে গোস্ত রান্না করতেছে। কি রান্না করছে? গোস্ত রান্না করছে। আব্দুল্লাহ ইবনে মুবারকের ছেলে বোঝে না, ছোট মানুষ। বাড়িওয়ালাদেরকে ডাকতে বলে, ও বাড়িওয়ালারা, তোমরা কি রান্না করছো? বলে গোস্ত। আমাকে একটু খেতে দাও না। গোস্ত রান্না করে বাড়িওয়ালা তার বাচ্চাদেরকে খেতে দেয়। ছোট্ট বাচ্চা বারবার গোশত খেতে চেয়েছে, একবারও দেয় নাই, বরঞ্চ চতুর্থবার তাকে ঘাড়ে ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছে। ছোট্ট বাচ্চা বোঝে না, কাঁদতে কাঁদতে বাড়িতে এসেছে। আব্দুল্লাহ ইবনে মুবারক ডাক দিয়ে বলছেন, বাচ্চা তুমি কেন চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদো? ছেলেটি ডাক দিয়ে বলে, আব্বু আজকে পাড়ার মধ্যে গিয়েছিলাম খেলতে খেলতে, দেখলাম একটা বাড়ির মধ্যে গোশত রান্না করে তার বাচ্চাদেরকে খেতে দিচ্ছে। আমি একবার নয়, দুইবার নয়, তিন তিনবার গোশত খাইতে চাইলাম, আমাকে দিল না, বরঞ্চ চতুর্থবার আমাকে বাড়ি থেকে ঘাড়ে ধরে বের করে দিয়েছে। আব্দুল্লাহ ইবনে মুবারক ছোট্ট বা বিচক্ষণ মানুষ ছিলেন, বাচ্চাটাকে সাথে নিয়ে বলল, চলো কোন বাড়ি আমি যেতে চাই। বাড়ির সামনে গেলেন, বাড়ির বাহির থেকে সালাম দিলেন। ইসলামের আদব, কোন মানুষ বাড়িতে ঢুকতে গেলে আগে কি দিতে হবে? আর আমরা আগেই ঢুকে পড়ি, আছে না নাই? কথা কন। কিছুদিন আগে 17 বছর আমরা দেখেছি কত মসজিদের ইমাম, কত আলেম কলেজার টুকরা সন্তানকে নিয়ে ঘুমিয়ে আছে, কত ইসলামপন্থী মানুষ কলিজার টুকরা সন্তানদেরকে নিয়ে ঘুমিয়ে আছে। আমরা দেখেছি কত হাইনারাম কোনো অনুমতি নাই, দড়াম দড়াম করে দরজায় লাথি মেরে কলিজার টুকরা সন্তানগুলোকে বুকের মধ্যে থেকে টেনে, কত ইমামকে ডান্ডা বেড়ি পরিয়ে, কত আলেমদেরকে ডান্ডা বেরিয়ে পরিত অবস্থায় তাদেরকে ধরে নিয়ে গেছে। অথচ ইসলামের বিচার, ইসলামের দৃষ্টি হলো কোন মানুষ যখন কোন বাড়িতে যাবে, বাড়ির বাহির থেকে সালাম দেবে, এরপরে ইজাজত দেবে, তারপরে বাড়িতে প্রবেশ করবে। কথা বলেন ঠিক কিনা? আব্দুল্লাহ ইবনে মুবারক ডাকতে বললেন, সালাম দেওয়ার পরে কেউ কি বাড়িতে আছেন? বাড়ি থেকে যেই ব্যক্তি তার বাচ্চাকে ঘাড়ে ধাক্কা দিয়ে বের করে দিয়েছিল সে আসলেন। আসার পরে হুজুরের সালামের জবাব দিয়ে বললেন, হুজুর জিজ্ঞাসা করছে, তুমি কি বাড়ির মালিক? বলে হ্যাঁ। এই বাচ্চা তোমাদের বাড়ির মধ্যে কি আজকে গোশত রান্না করেছো? বলে হ্যাঁ। এই বাচ্চাটা কি তোমাদের কাছে গোশত খাইতে চেয়েছিল? বলে হ্যাঁ। কেন তাকে তো গোশত খাইতে চেয়েছিল, কেন তোমরা তাকে দিলে না? বরঞ্চ ঘাড়ে ধাক্কা দিয়ে বের করে দিলে কেন আমি জানতে চাই। লোকটি চোখের কোনায় পানি ছলছল করে আর বলে, হুজুর আজ 3 দিন পর্যন্ত আমি প্রতিদিন কাজে যাই, একটা দিনও কাজে আমি কোনো কাজ খুঁজে পাই নাই। 3 দিন পর্যন্ত আমার বাড়িতে কোনো চুলার মধ্যে কোনো এরকম খাবার জ্বলে নাই। আমার বাড়িতে ছোট্ট ছোট্ট কিছু মাসুম বাচ্চা ছিল। আজকে চতুর্থ দিন যখন আমি কাজে যাচ্ছি, বাচ্চাগুলো কান্নার আওয়াজ করে বলে, আপু আজ 3 দিন পর্যন্ত আমরা অনাহারে, আপনি আজকে কাজ থেকে ফেরার পথে আমাদের জন্য কোনো না কোনো খাবার আনবেন। হুজুর আমি গরিব মানুষ, আজকেও কাজে গেছি, কিন্তু আজকেও আমি কোনো কাজ পাই নাই। পথের মধ্যে আসতে গিয়ে ওই মাসুম বাচ্চার কোনো কথা বারবার মনে পড়তেছিল। হঠাৎ করে তাকিয়ে দেখি কে বা কাহারা একটা মরা গরু মাঠের মধ্যে ফেলে গিয়েছে। হুজুর, লোকগুলো গরুটা ফেলে যখন চলে গেছে, আমি কোন এক সাইড থেকে চামড়া ছিলে কিছু গোস্ত বের করে নিয়েছি, আমি আর রান্না করেছি। হুজুর, এই মরা গরুর গোস্ত, আমি জানি আপনি এই এলাকার ধনী মানুষ, আপনি একজন বড় মাপের আলেম, আপনাদের তো মরা গরু গোস্ত খাওয়া আপনাদের জন্য সাজে না, আপনাদের তো জাকাতের মাল পর্যন্ত আপনারা খান না, যার কারণে আমি আপনার সন্তান জানি এই মরা গরুর গোস্ত, সেই কারণে আমি দিই নাই। হুজুর, এই মরা গরুর গোস্ত যদি আপনার সন্তানকে না দিয়ে অপরাধ করে থাকি, আপনি আমাকে মাফ করে দিন। গরিব মানুষ চোখের কোনায় পানি ছলছল করে। আব্দুল্লাহ ইবনে মুবারক লোকটার কথা শুনে চোখে পানি রাখতে পারে না, সোজা বাড়িতে দৌড়ে দিলেন। ওই বছর আব্দুল্লাহ ইবনে মুবারক তিনি হজে যাওয়ার নিয়ত করেছিলেন। হজের টাকাগুলো নিয়ে এসে সেই ব্যক্তির হাতে তুলে দিয়ে বললেন, ভাই, আল্লাহ আমার জন্য একবার হজ ফরজ করেছেন, আমি হজ একবার আমার জন্য ফরজ ছিল, আমি ফরজ হজ আমি একবার আদায় করেছি, এটা ছিল আমার নফল হজ। আমি নফল হজ করার নিয়ত করেছিলাম, তার জন্য কিছু টাকা গচ্ছিত রেখেছিলাম, এই নিন, এই টাকাগুলো আপনাকে দিলাম, এই টাকা দিয়ে আপনার বাচ্চাদেরকে খাদ্য কিনে দেবেন আর আপনার সংসার চালাবেন। তবু আপনার কাছে একটা আবদার, আজ 3 দিন পর্যন্ত যে আপনি আমার প্রতিবেশী, আপনি যে আমার পাশের একজন প্রতিবেশী, আমি আপনার বাচ্চারা 3 দিন পর্যন্ত না খাওয়া মাসুম বাচ্চাদেরকে মরা গরুর গোস্ত খাইয়েছেন। কিয়ামতের ময়দানে আমি আব্দুল্লাহ ইবনে মুবারকের নামে যদি আল্লাহর কাছে মামলা দায়ের করেন, আমি আব্দুল্লাহ ইবনে মুবারক যত বড় আলেম হই না কেন, আর যত বড় ধনী হই না কেন, আল্লাহর কাছে সেদিন আমি পার পাবো না, আসামি কাঠগড়ায় আমি গ্রেফতার হয়ে যাব। তাই আপনি আল্লাহর কাছে আমার নামে কোনো মামলা দায়ের করবেন না, বলেন আমাকে মাফ করে দিয়েছেন কিনা। ওই বছর আব্দুল্লাহ ইবনে মুবারকের 45 দিন পরে তার একজন বন্ধু এসে বলতেছে, বন্ধুরে, এই বছর হজ করে তুমি কবে আসলে? ডাক দিয়ে আব্দুল্লাহ ইবনে মুবারক ডাক দিয়ে বলছে, বন্ধুরে, এই বছর আব্দুল্লাহ ইবনে মুবারকের বন্ধু ডাক দিয়ে বলছে, না বন্ধু, মিথ্যা কথা বলছো, আমি এই বছর হজে গিয়েছিলাম, তোমাকে দেখলাম আরাফার ময়দানে ঘোরাঘুরি করতে, মুজদালিফার মাঠে দেখলাম তোমাকে, মিনায় তোমাকে দেখলাম, কাবা চত্বরে ঘুরতে তোমাকে দেখলাম, মসজিদে নববীর মধ্যে তোমাকে দেখলাম, সত্যি করে বলো তুমি হজ থেকে কবে ফিরেছো? আব্দুল্লাহ ইবনে মুবারক ডাকছে, বলছে বন্ধু রে, সত্যি করে বলছি, এবছর আমি হজে যাই নাই, হজের টাকাগুলো দান করে দিয়েছিলাম। ওই দিনই রাতের বেলায় আব্দুল্লাহ ইবনে মুবারক আল্লাহ তাআলা স্বপ্নে দেখাচ্ছে, ও আব্দুল্লাহ ইবনে মুবারক, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার এই দানটাকে এত পছন্দ করেছে, যার কারণে ওই বছর তুমি হজে না গেলেও একটা ফেরেশতার মধ্যে তোমার রূপ ধারণ করে দিয়ে আল্লাহ তাআলা তোমার হজটাকে কবুল করিয়ে নিয়েছে। শুধু তাই নয়, ও আব্দুল্লাহ ইবনে মুবারক, ওই বছর আরাফার ময়দানে যত মানুষ হাজির একত্রিত হয়েছিল, তোমার এই দানটা আল্লাহ তাআলা এত সুন্দর পছন্দ করেছে, তুমি হজের টাকাগুলো অসহায় ব্যক্তিদের মধ্যে বন্টন করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমার দানটাকে এত পছন্দ করেছে, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার কারণে ওই বছর আরাফার ময়দানে সকল হাজিদের হজ আল্লাহ কবুল করে নিয়েছে। সুবহানাল্লাহ বলেন। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা। আল্লাহ তাআলা তিনটা আদেশের মধ্যে 3 নাম্বার বলছে, নিশ্চয় আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়ার মধ্যে ন্যায় বিচার এবং তোমাদেরকে ইহসান করার জন্য। এরপরে 3 নাম্বার আল্লাহ তাআলা বললেন, তোমাদেরকে আত্মীয়দের হক, প্রতিবেশীর হক আদায় করার জন্য আমি দুনিয়াতে পাঠিয়েছি। সুবহানাল্লাহ বলেন। আজ আমাদের দিকে তাকান, 10তলা 20তলা বাড়ি হয়, নিচতলা একজন অসহায় জীবনেও কোনোদিন তার সাথে কথা বলে না, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? মরে দেখো কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতের কাঠগড়ায় তোমাকে দাঁড়াতে হবে, বলতে তো পারবা না আল্লাহ এই যে আত্মীয়দের হক আদায় করতে হবে কোনোদিন শোনে নাই। আল্লাহ তখন বলবে, তুই কি জুমার নামাজ পড়িস নাই? কোনোদিন কি মসজিদের খুতবার মধ্যে তোদের ইমাম সাহেবকে এই কথা কোনোদিন বলে নাই? যদি শুনে থাকিস তোকে ক্ষমা করা যাবে না, আর যদি না শুনে থাকি তোকে ক্ষমা করা যেত। কথা বলেন ঠিক কি না? কে কে শোনেন নাই? সবাই শুনেছেন না? কারা কারা শুনেছেন হাত তোলেন তো দেখি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত আমার আল্লাহ কবুল করুক, বলেন আমিন। তাহলে এই আয়াতের মধ্যে আল্লাহ আদেশ করেছেন কয়টি? রাগ করছেন আপনারা? কষ্ট পেয়েছেন? আমি লম্বা আলোচনা আর করবো না, গলার মধ্যে খুব ব্যথা উঠে গেছে। এদিকে তাকান, তাহলে তিনটে আদেশ, তিনটে নিষেধ কি? জাস্ট একটু টাচ করে চলে যাব। আল্লাহ কোনোদিন আরো যদি আল্লাহ তাআলা সুযোগ দেয় ব্যাখ্যা করব। তিনটা নিষেধ দিয়ে তাকান। এক নাম্বার আল্লাহ তাআলা বলছেন, এই আয়াতের দিকে তাকান, ওয়া ইতা ইদিল কুরবা। এবার এদিকে তাকান, ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি এই আয়াতের মধ্যে তিনটা কথা বললেন নিষেধ, কয়টা? এক নম্বর আল্লাহ বলছে, দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছি, যাবতীয় যত পাপাচার, অশ্লীল, নোংরা, ফায়সা যত কাজ আছে, এক নাম্বার সব ফায়সা কাজ থেকে তোমরা বিরত থাকবা। ঘোষণাটা কার? বলেন না কেন কার? মদ খাওয়া ভালো কাজ না খারাপ কাজ? পরের মেয়ে ধর্ষণ করা ভালো কাজ না খারাপ কাজ? নির্বিচারে মানুষ হত্যা করা ভালো কাজ না খারাপ কাজ? ভোটের আগে ভোট চুরি করে বাক্স লোট করা ভালো কাজ না খারাপ কাজ? জোরে বলেন। এটা মনে হয় ভালো কাজ। পাবনা জেলায় হয় না, এইখানেও হয়। মরে দেখো, যাদের জন্য দিনের ভোট রাতে করেছো, এটা একটা খারাপ কাজ। খোদার কসম করে বললাম, এই হাত কিয়ামতের দিন সাক্ষী দেবে। আমাকেও সাক্ষী দেওয়া লাগবে না, আপনাকেও সাক্ষী দেওয়া লাগবে না। যারা এই দেশের দুশ্চরিত্রহীন, লম্পট, বদমাইশ, নারী লোভী, ক্ষমতা লোভী, সমাজের অসংখ্য সম্পদ লুণ্ঠনকারী, এদের জন্য যারা রাতের ভোট দিনের ভোট রাতে বাক্স লোট করেছো, খোদার কসম করে বললাম, আল্লাহর আদালতের কাঠগড়ায় তোমাদেরকে দাঁড়াতে হবে। এই হাত দিয়ে যেই কটা সিল মারছো, যেই কটা বাক্সের মধ্যে ঢোকাইছো, টাস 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 করে সেদিন জবাব দেবে। এই হাত বলবে, আল্লাহ আমার দিয়ে 10টা সিল মারাইছে। আল্লাহ বলবে দাঁড়া, আল্লাহ বলবে দাঁড়া, তোর এই সিল মারার কারণেই তো সে চেয়ারম্যান হয়েছে, তোর এই সিল মারার কারণেই তো সে এমপি হয়েছে, আর এমপি হইতে জনগণের সম্পদ লুণ্ঠন করে আকাশ বাড়ি আর গাড়ি বানাইছে, বিদেশের পাটিতে টাকা পাচার করেছে। অতএব ওর যে গুনাহ হবে, ও যত টাকা চুরি করবে, যত আকাম করবে, তার একটা পার্সেন্টেজ আপনার বিকাশের মতন অটো অ্যাকাউন্টে ঝুঁকে যাবে। নিতে না চাইলেও অটো আপনার অ্যাকাউন্টে যোগ হবে। পালাবে কোথায়? সুযোগ আছে, পালাবে কোথায়? খেলা হবে, হবে খেলা। বহু খেলেছো বাবা, খেলতে গেলে তো রেফারি হতে হয় নিরপেক্ষ, কিন্তু তোমরা 17.5 বছর এমন খেলা দেখিয়েছো, একটাও রেফারি রাখো নাই, রেফারি নিজেরাই। ওইটাকে খেলা বলে না, ওটা হলো স্বৈরাতন্ত্র। কথা বলে ঠিক কিনা? জোরে বলে ঠিক কিনা? তাহলে এক নম্বর আল্লাহ তাআলা আমাদের কি যাবতীয় যত অশ্লীল কাজ আছে, নোংরা কাজ আছে, খারাপ কাজ আছে, তার থেকে কি করতে বলেছে? বিরত থাকতে বলেছে। তাহলে মদ পান করা খারাপ কাজ, বিরত থাকতে হবে। নারী ধর্ষণ করা খারাপ কাজ, বিরত থাকতে হবে। এতিমের সম্পদ লুণ্ঠন করা খারাপ কাজ, পরের সম্পদ জোর করে মেরে খাওয়া খারাপ কাজ, যত নোংরা কাজ আছে সব কাজ থেকে আমাদেরকে কি থাকতে হবে?
কার কথা? এই সূরা নাহালের 90 নম্বর আয়াতের মধ্যে তিনটা নিষেধের মধ্যে 1 নম্বর নিষেধ। 2 নম্বর আল্লাহ তাআলা বললেন খারাপ কাজ যেখানে বাধা দিতে হবে। ঘোষণাটা কার? একটু জোরে বলেন কার? খারাপ কাজ যেখানে বাধা দিতে হবে, ঘোষণা কার? তাহলে 2 নম্বর নিষেধ হচ্ছে খারাপ কাজ দেখলেই তামারুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ দিয়ে শুধু বসে থাকলে হবে না, খারাপ কাজ যেখানে বাধা দিতে হবে সেখানে। কথা বলেন ঠিক কিনা? আমি দেখতে পাচ্ছি ইনি একজন মসজিদের ইমাম, খুতবার মধ্যে সত্য কথা বলে। এই সত্য কথা বলার কারণে হুজুরের নামে মামলা দিয়েছে, তার চাকরি নট করেছে। আমরা যদি নীরব থাকি, আর জন্য তার পক্ষে যদি কথা না বলি, আল্লাহর আদালতের কাঠগড়ায় আমি আব্দুল কাদেরও যদি নীরব থাকি, আমাকেও আল্লাহ আসামি কাঠগড়ায় আমাকে দাঁড় করাবে। কথা বলেন। আজ গোটা বাংলাদেশের মানুষ খারাপ কাজ দেখার পরেও নীরব ছিলেন, সত্য না মিথ্যা? কোনোদিন বাধা দিতে যান নাই, কথা বলেন নাই। একটাই কারণে, নিজের নিজে বেশি বাপের নাম, যা হচ্ছে হোক ওদিকে যাব না, ফেতনা ফেতনা আছে না নাই? কথা বলেন। অথচ আল্লাহ তাআলা আয়াতের মধ্যে বারবার স্মরণ করে দিলেন, তোমরা দুনিয়ার মধ্যে যেখানেই খারাপ কাজ সেখানেই কি বাধা দিবা। ঘোষণা কার? তিন নম্বর আল্লাহ তাআলা আয়াতের মধ্যে নিষেধ করলেন, যত শরীয়তের বিধান আছে কোন বিধান নিয়ে বাড়াবাড়ি করবা না, সীমা লঙ্ঘন করবা না। ঘোষণাটা কার? আজ আমাদের দেশে বাড়াবাড়ি আছে না নাই? সীমা লঙ্ঘন আছে না নাই? কেউ ফতোয়া দেয় হাত ওপরে না বাঁধলে নামাজ হবে না, কেউ বলে হাত নিচে না বাঁধলে নামাজ হবে না, কেউ বলে আমিন জোরে না বললে নামাজ হবে না, কেউ বলে আমিন আস্তে না বললে নামাজ হবে না। কিন্তু আমি ওই মক্কায়ও গেছি, মদিনায়ও গেছি। মক্কার ইমাম যখন সুদাইসি সাহেব নামাজ পড়াচ্ছেন, আমি দেখলাম আমার পাশেই আশেপাশে তাকিয়ে দেখি কেউ দেখি হাত ওপরে বাঁধে, কেউ নিচে বাঁধে, কেউ আমিন আসতে বলে, কেউ আমিন জোরে বলে। সেখানে কোনো ফতোয়াবাজি নাই, যত ফতোয়া সব আমার বাংলাদেশি। জোরে বলেন।